নেতা ছাড়া এই পর্বে প্রাকৃতিক মধু পাবে যারা। নেতা কেন পাবে না? ওনাদের মহান নেতার সংখ্যা কম, আর অনেক নেতা যাদের পেশা নাই, দুর্নীতি তাদের পেশা, অবৈধ ইনকামই তাদের পেশা, ওদের প্রতি আমার বিরক্ত। দেশের বারোটা তারা বাজায়, এই জন্য তারার প্রতি রাগ, এই জন্য তাদেরকে মিষ্টি মধু আর খাওয়ায় লাভ নাই। এবার প্রাকৃতিক মধু সংগ্রহ করতে গেলে আমাকে নিজে মাঠ পর্যায়ে থাকতে হয়, কাজ করতে হয়। আমি অনেকটা ক্লান্ত থাকি। যেদিন আজকে সকালে বেরিয়েছিলাম ভোরবেলা, তো দেখছেন তো আমি কাজে নিজেই মাঠ পর্যায়ে থাকি। তো দয়া করে তাদের যাদের দেব তাদের নামের তালিকা প্রকাশ করছি, এবং আমি যাদেরকে টেলিফোন করে কথা বলি, যারা পূর্বে অর্ডার লেখাইছেন আমার সাথে কনফার্ম হয়ে, আমি আবার বলছি, আমার এখানে অগ্রিম লেনদেন সম্পূর্ণ নিষিদ্ধ, নিষিদ্ধ, নিষিদ্ধ। পরিবহনে পণ্য যাবে, আপনি ওইখানে পণ্য হাতে নেবেন, তারপর টাকা রিসিভ করবেন। কেউ প্রতারণা যেন না হন, আপনাদেরকে দয়া করে অনুরোধ করছি। আমার সাথে কোনো অর্থনৈতিক লেনদেন নাই, এক টাকার অগ্রিম। স্ক্রিনে যে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারটা সরাসরি আমার সাথে কথা বলবেন, কথা বলে আপনার বিস্তারিত জানবেন, বুঝবেন, তারপর অগ্রিম অপেক্ষমান তালিকায় নাম লেখাবেন, তারপর সিরিয়াল যখন আসবে আমি নিজে থেকে আপনাকে কল করব। তবে এটা মনে রাখবেন, একটু সময় হাতে নেবেন, কেমন? কারণ অনেক লম্বা সিরিয়াল। প্রাকৃতিক মধু সংগ্রহ করতে গেলে যেহেতু আমাকে মাঠে যেতে হয়, সুতরাং আমার অফিস, আমার পরিবার সব রেখে তো একবারে খালি মিষ্টি মধুর পিছু দৌড়ালে তো আমার জীবন তামা হয়ে যাবে। সময় সময় করে যাই, এই কারণে এখানে একটু সিরিয়ালের ব্যাপার থাকে, মেনটেনের ব্যাপার থাকে, প্রকৃতির মধু এত বেশিও নাই। তো দয়া করে অপেক্ষমান তালিকায় নাম লিখাতে হবে, আপনার মাস দুই মাস হাতে রাখতে হবে সময়, তাছাড়া আপনার খুব দ্রুত পাওয়ার সম্ভাবনা নাই। যারা পাচ্ছেন, তামান্না বেগম, রায়পুর লক্ষ্মীপুর, রাসেল কুমিল্লা লাকসাম, হুমায়ুন কবির মুন্সিগঞ্জ, আমেনা হোমনা কুমিল্লা, রাজু কদমতলী ঢাকা, সেতু সরকার কেরানীগঞ্জ ঢাকা, রাসেল কোতোয়ালি, শামীম কেরানীগঞ্জ, আহসান হাবিব রাজশাহী, আবু সুফিয়ান গাজীপুর, সমর চন্দ্র বিশ্বাস সিলেট, মামুন কুমিল্লা সদর, ওবায়দুল হক ব্রাহ্মণবাড়িয়া, ফারহান ঢাকা। তো আমরা একটা পর্ব যখন আমাদের কমপ্লিট হয় আমরা তাদেরকে কল করি, তারপর পাঠাই। আমাদের সিরিয়াল বাই পর্ব অনুযায়ী অনেকেই বলে যে ভাই আমার নাম কই, এটা আমি যাদের সাথে কথা বলছি, অর্ডার কনফার্ম করছি, সিরিয়ালে ভিডিও আসবে, ধীরে ধীরে নাম প্রচারিত হবে, অপেক্ষায় থাকবেন। আর অগ্রিম লেনদেন নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন।
অপেক্ষমান তালিকায় নাম লেখাবেন, ধৈর্য ধরে প্রাকৃতিক জিনিস পেতে হবে, আমাকে একটু সময় দিতে হবে। আমিও তো মানুষ, না তো এমনি মধু সংগ্রহ করতে আমি নিজে কালামালা হয়ে যেতেছি, আমার শরীর ক্লান্ত থাকে। যেদিন আমি আমি আজকে বেরোইছি, কথা বলতে বাইরে আসতেছে, ক্লান্তিটা হচ্ছে রোদে দৌড়তে হয় তো খুব কষ্ট।